আমি আল্লাহ তাআলা যেটা বলাই সেটাই আমার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম সেটাই উনি বলে। তাহলে বিবাহগুলো আল্লাহর হুকুম এবং আল্লাহর অর্ডার পেয়ে বিবাহ করেছে। বিবাহগুলো করার অনেকগুলো কারণ রয়েছে। আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম যদি নারী লোভী হইত, নাউযুবিল্লাহ, আমার আপনার নবীর বয়স যখন পঁচিশ বছর, কত? পঁচিশ। আমার আপনার নবী বিবাহ করলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আমার আপনার নবীর বয়স যখন পঁচিশ বছর, মা খাদিজাতুল কুবরার বয়স তখন চল্লিশ বছর। চল্লিশ। একটা পঁচিশ বছরই ব্যক্তি একটা চল্লিশ বছরই মহিলাকে, যে খাদিজাতুল কুবরা নবীর সঙ্গে বিবাহ হওয়ার আগে দুটা স্বামী উনি পার করেছেন। আমার আপনার নবী পঁচিশ বছর বয়সে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলো। এই বাবারা বন্ধুরা, এই যে পঁচিশ বছর বয়সে বিবাহ করার পর লগভগ অনেকগুলো বছর পার করার পর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা অন্যান্য বিবিগুলোকে যে নিয়ে আসলো, মক্কাবাসিনীগুলো, মহিলাগুলো আমার আপনার নবীর নিকটে মাসআলা জিজ্ঞাসা করার জন্য বা এমন এমন কিছু শরীয়তের বিধান জানার জন্য নবীর নিকটে আসতে পারে না, শরম লেগে যায়। এই মাসলাগুলো মহিলা দিগকে কে বোঝাবে, কে জানায়া দিবে? আল্লাহ তাআলার হুকুম পাইতে পাইতে আল্লাহর নবী বিবাহ করলো। দুনিয়ার জমিনে মা বোনদের যতগুলো মাসআলা পাবেন এগুলো রিওয়ায়াত দেখবেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা পাবেন। কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে আমার আপনার নবী বিবাহ করেছেন, সমস্ত স্ত্রীগুলোর মাধ্যমে তিনি হয়েছিলেন কম বয়সিয়াল। আমার আপনার নবী চারজন খলিফাতুল মুসলিমিন, দুইজন হইতেছে আমার আপনার নবীর শ্বশুর আব্বা, একজন হইতেছে আবু বকর, আর একজন হইতেছে ওমর, আর দুইজন হইতেছে আমার আপনার নবীর মেয়ের জামাই। একজন হইতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আন, আর একজন হইতেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আন। খলিফাতুল মুসলিমিন চারজনকে আমার আপনার নবী, দুইজন শ্বশুর দুইজন জামাই। ও বাবারা বন্ধুরা, এমন ভাবে এইটা লম্বা ইতিহাস। আমার আপনার নবী যে বিবাহ করেছেন, এই বিবাহগুলো করার পর আমার আপনার নবী একটা একটা স্ত্রীকে আলাগ আলাগ করে একটা একটা করে রুম দিয়েছিল। সেই জন্য বিবাহ করার আগে যারা বিবাহ করবা, খেরের হোক, ভাঙ্গা হোক, টিনের হোক, নিজের স্ত্রীর জন্য একটা রুম তৈরি করবা, তারপর বিবাহ করবা। যুবকগুলো বুঝে পাইছেন? সে রুমগুলোর নাম হইতেছে কি, কোরআনে বলতেছে হুজরা, হুজরা। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে রুমগুলোর নামে আল্লাহ তাআলা কোরআনে কারিমে একটা সূরা অবতীর্ণ করেছেন, সুবহানাল্লাহ বলি। যে সূরাটা নিয়ে আজ আপনাদের সম্মুখে কিছু আলোচনা তুলে ধরব, যার নাম হইতেছে হুজরা। আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা এই সূরার ভিতরে অনেকগুলো নীতি নিয়ম সমাজের জন্য বানাইয়া দিয়েছেন। আল্লাহ তাআলা এই সূরার শুরুর মাধ্যমে জানাইয়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের করি দুনিয়ার মাধ্যমে বেশি জানা দেখাইও না, এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল যেটা ফয়সালা করে দিয়েছে তার থেকে তুমি আর বেশি বেড়ে যাওয়ার চেষ্টা করিও না। এই আয়াতটা কোন সময় নাজিল হইল? সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন একজন বলে যে আমি পুরা রাত্র ইবাদত করব, আমি ঘুমাবো না। আর একজন বলে আমি পুরা বছর রোজা রাখবো, একদিনও আমি রোজা ছাড়া থাকবো না। আর একজন বলে আমি জীবনে বিবাহই করব না। এই আওয়াজটা আমার আপনার নবীর কানের মাধ্যমে যখন পৌঁছে গেল, নবীর চেহারা মুবারক একদম আগুনের মতো লাল হইয়া গেল। কে বলেছ এরকম ভাবে? কেউ কথা বলে না। আর সাহাবা কেরাম ভয় খাইছে। নবী প্রশ্ন করল, কে বলেছ পুরা রাত্র ঘুমাবা না, পুরা রাত্র ইবাদত করবা?
আমি নবী নিজে পুরা রাত্র ইবাদত করি না, পুরা রাত্র যদি তাহাজ্জুদ পড়ো তোমার তাহাজ্জুদ বিফলে চলে যাবে। এই জন্য বিফলে চলে যাবে, তোমার জিসমের হক আছে, তোমার স্ত্রীর হক আছে। সকালবেলা তোমাকে দোকান খুলতে হবে, সকালবেলা বিজনেস করতে হবে, সকালবেলা অফিসে যাইতে হবে। সারা রাত্র যদি তুমি নামাজ পড়ে পড়ে পুরাটা রাত্র পার করিয়া দাও, সকালবেলা তুমি বিজনেস করতে পারবে না। তোমার ছেলে খানা কোথায় পাবো, তোমার স্ত্রী খানা কোথায় পাবো, তোমার শরীরের হক কেমন ভাবে আদায় হব? সেই জন্য নবী বলল, না না না, আমি নবী সারা রাত্র তাহাজ্জুদ পড়ি নাই, আমি নবীর নিয়ম ছিল আমি ইশারের পর বেশি দেরি করি নাই, আমি ইশার নামাজের পর সঙ্গে সঙ্গে ঘুমায়া যাইতাম। সুবহানাল্লাহ বলি। নোট করবা, আজ আমার আপনার ভিতরে সুগার, ডায়াবেটিস অনেকগুলো বেমার সরে যাইতেছে। সুন্নত হইতেছে ইশারের আগে খানা খেয়ে নাও, সাতটা সাড়ে ছয়টা যেমন ভাবে ইশারের রাত, তো আজকের তারিখে রাত লম্বা, রাত্রের খানা জলদি খেয়ে নাও। খানা খাওয়ার পরে অল্প হাঁটি করো বা ঈশান নামাজ পড়ো, তোমার খানাটা কিছু হজম হয়ে যাবে। তারপর ঈশান নামাজ পড়ে তুমি জলদি শুয়ে যাও, জলদি ঘুমায়া পড়ো, জলদি ঘুমায়া যাও। নবী জলদি ঘুমায়া যাইতো রে বাবারা বন্ধুরা। আমার আপনার নবী ঘুমায়া যাওয়ার পর রাত্রবেলা যখন বেশিরভাগ হিস্সা পার হইয়া যাইত, আমার আপনার নবী রাত্রবেলা দাঁড়াইয়া যাইত ঘুম থেকে উঠে তাহাজ্জুদের মুসাল্লায়। তাহলে নবী ঘুমালো না নাই? ইবাদত করলো না নাই? সাহাবা কেরাম বলল, পুরা রাত্র ঘুমাবো না, আমি তাহাজ্জুদ পড়ব। নবী বলল, না না না, আমি নবী তো সারা রাত্র তাহাজ্জুদ পড়ি নাই, আমি ইশারের নামাজের পর ঘুমায়া পড়ছি, তারপর দুই তিন ঘন্টা তাহাজ্জুদ পড়েছি। তাহাজ্জুদ পড়ার পর আমি ফজরের নামাজের আগে আরো অল্প সময় এমনি ঘুমায়া যাইতাম। অল্প সময় ঘুমায়া যাইতো। ঘুমায় যাওয়ার পর আমার আপনার নবী ওই যে তাহাজ্জুদ পরে যে ঘুমাইলো, আমার আপনার নবী উঠে আর অজু করতো না, ডাইরেক্ট নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া যাইতো। সুবহানাল্লাহ বলি। প্রশ্ন করতে পারেন, ও হুজুর, আমার আপনার জন্য তো ঘুমাইলে অজু চলে যায়। এ বাবা, নবীদের চক্ষু বন্ধ হইতে পারে ঘুমায়া পড়লে, নবীদের দিল অন্তর কখনো ঘুমায় না। সুবহানাল্লাহ বলি।
যদি নবীদের অন্তর ঘুমাইয়া যাইতো, দিল ঘুমাইয়া যাইতো, আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নবীদের উপরে রাত্রবেলা অবতীর্ণ করত। যদি দিলটা ঘুমাইয়া পড়তো, কেমন করে কোরআনকে অবতীর্ণ করত? তাই দুনিয়ার মাধ্যমে তো আমরা কোরআনে কারীমেও বলি যে নবী তো আমার আপনার মতো মানুষ, কিন্তু না না না, নবী আমার আপনার মতো মানুষ হইলে কি হবে? হাতটা আমার মতো, চোখটা আমার মতো, হাতের পাওয়ার আমার মতো নয়, চোখটা আমার মতো, চোখের পাওয়ার আমার মতো নয়। আমি আপনি ঘুমায়া পড়লে সব কিছুই বিক্রি করে ঘুমায়া পড়ি, নবীর চক্ষু দুটা বন্ধ হইয়া যায়, নবীর অন্তর কখনো ঘুমায় না। হ্যাঁ, নবী আমার আপনার মতো বাজারে চলতো ফিরতো, বেচা কিনা করতো, বাজার করতো, লেকিন নবীদের মর্যাদা তো আলাদা না। নবী পাক তাহাজ্জুদ পরে ঘুমায়া উঠে ডাইরেক্ট মুসাল্লায় দাঁড়ায় যেত। সাহাবা কেরামদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা রে, আমার থেকে বেশি তাকওয়াওয়ালা তোমরা নও। আমি যদি পুরা রাত্র যদি তাহাজ্জুদ না পড়ি, আমি ইশার পর জলদি ঘুমায়া যাই, তারপর উঠে আমি তাহাজ্জুদ পড়ি, আবার অল্প ঘুমাই। ওলি জাসাদুকা আলাইকা হাক্কুন, তোমার যেটা বডি, তোমার জিসিমটা তোমার উপরে জিসিমের হক আছে। আর একজনকে বলতাছে, এ আমার সাহাবী, যে বলতেছ তুমি পুরা বছর রোজা রাখবা, না রে বাবা না, শোনো আমি নবী সপ্তাহে দুই দিন করে রোজা রাখি, সোমবার আরো বৃহস্পতিবার। রবিবারে রাত্র সেহরি খাইতো, সোমবারে রোজা রাখতো, আবার বৃহস্পতিবার বুধবারে রাত্র সেহরি খাইতো, বৃহস্পতিবারে দিনে রোজা রাখতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম এই সুন্নতটা, এই যে বর্তমান রাত অনেক লম্বা, দিন ছোট, এই সময় এই সুন্নতটা আমরা চিন্তা করতে পারি। আমার ওখানে আলহামদুলিল্লাহ প্রত্যেক সোমবার বৃহস্পতিবার বড় বড় যেগুলো বাচ্চা মাদ্রাসার আলহামদুলিল্লাহ নিজাম শুরু হয়ে গেছে। রোজা রাখা লাগে, সোমবার রাখো, বৃহস্পতিবার রাখো, একটা সুন্নত জিন্দা হইল, নফল ইবাদত হইল। আজকের তারিখে আর কি বলবো, আমার আপনার হাত থেকে নফল ইবাদত খতম হয়ে যাইতেছে। আওয়াজ উঠতেছে, কয় আসরের সুন্নত না পড়লেও হয়, ইশারের পর নফল না পড়লেও হয়, পড়লে যে সওয়াব হয় সেটা কে বাদ দাও ভাই। শাকসবজি দিয়ে ভাত খাইলেও হয়, বাজারে আবার যদি একটা ইলিশ মাছ বড় বাড়ায় এক সেকেন্ডে শেষ হয়ে যায়, মানুষ ভাগই পায় না। ওই সময় তো বলি না যে ইলিশটা না কিনলেও তো চলে। দুনিয়ার মজাটা বুঝলাম মানুষ, আখেরাতের মজাটা বুঝলাম না।
আমার আপনার নবী বলতাছে, ও সাহাবী, পারলে সপ্তাহে দুটা করে রোজা রাখো, আর যদি এইটাও যদি অপছন্দ হয় দাউদ নবীর মতো রোজা রাখো, একদিন খাও একদিন রোজা রাখো, নেই তো মাসের মাধ্যমে দুটা করে রোজা রাখো, তথাপি পুরা বছর রোজা রাখলে তোমার রোজা কোনো কবুল হবে না। তোমার শরীরের হক আছে, তুমি সারা বছর কেন রোজা রাখো? সূরা হুজরাতের প্রথম আয়াতে আল্লাহ তাআলা জানাইলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। খবরদার, আল্লাহ এবং আল্লাহর রাসূলের করি তোমরা আগে বেড়ে যাওয়ার চেষ্টা করো না, অর্থাৎ বেশি তোমরা বেড়ে যাইও না। ও বাবারা বন্ধুরা, নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বলে দিল, এমন ভাবে রোজা রাখো। একজন সাহাবী বলল, আমি সারা জীবন বিবাহ করব না। নবী আমার বলল, শুনে নাও শুনে নাও, আমি নবী নিজে বিবাহ করেছি, একটা নয় দুটা নয়, এক রিওয়ায়াতে আছে এগারোটা, আর এক রিওয়ায়াতে পাবেন নয়টা, আর এক রিওয়ায়াতে পাবেন তেরোটা। দুটা ছিল, সেটা স্ত্রী ছিল না, অন্য ধরনের দুইজন ছিল। কি কি নাম ছিল? নামটা দিয়ে আনে নাই। হ্যাঁ, মারিয়া কিবতিয়া ছিল একজন, আর একজনের নামটা আমারও খেয়াল নাই। তাহলে এট এ টাইম এক রেওয়াতে পাওয়া গেছে তেরোটা। সাহাবা কেরামদেরকে বুঝাইছে যে তোমাকে কে পাওয়ার দিল যে তুমি সারা জীবন বিবাহই করবা না? আমি নবী নিজে বিবাহ করেছি, আর আমি প্রত্যেকটা বিবির জন্য আলাদা আলাদা করে রুম রাখছি, আলাদা আলাদা করে কামরা রাখছি। নবী পালা বানায়া নিত যে আজকে রাত্রে, আজ ছাব্বিশ তারিখ রাত্রে আমি মা আয়েশার নিকটে যাব, আগামীকাল সাতাইশ তারিখ রাত্রে আমি অন্য বিবির কাছে আসমার কাছে যাব, আমি আর একজনের কাছে, আমি সাফিয়ার কাছে আমি তার পরের দিন যাব। পালা বানানো থাকতো। সাহাবা কিরামদেরকে বুঝাইল, আমার থেকে বেশি তোমরা ভয় করনেওয়ালা নও, সেই জন্য বলে দিলাম না রে সাহাবী না, তোমরাও বিবাহ করো, বিবাহ করে করে আল্লাহর ইবাদত করো। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলতাছে, ইন্নাল্লাহা সামিউন আলীম। নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু জাননেওয়ালা, আর সব কিছুই শুননেওয়ালা। দুনিয়ার কেউ না জানলে জানে কে? কে জানে? কেউ শোনে না, শোনে কে? আল্লাহ। তো এই যে প্রথম নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলল যে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের থেকে বেশি তোমরা আকবারে যাওয়ার চেষ্টা করো না। অর্থাৎ যেটা ডিসিশন আল্লাহ দিয়ে দিয়েছে, যেটা ফয়সালা নবী দিয়ে দিয়েছে, এর থেকে তোমরা বেশি আগ বাড়ার চেষ্টা করিও না। দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানাইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া তাজহারু লাহু বিল কওলি কাহজারি বা'দিকুম কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই আয়াতটা আজ সমাজে দরকার, খেয়াল করবা যুবক। আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বসে আছেন এবং বানু তামিমের কিছু লোক এসেছে এবং আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই বসে আছে। এমন একটা মশওয়ারার মাধ্যমে বসেছে যে কোনো একটা মিটিং এর মাধ্যমে বসে যেমন আমরা প্রেসিডেন্ট বানানো হয়, সেক্রেটারি বানানো হয়, এমন ভাবে একজনকে ওখানের জিম্মেদার বানানো হবে। এই জিম্মেদারটা বানানোর জন্য আমার আপনার নবী বসে আছে। আবু বকর বলতেছে যে অমুককে বানাও, ওমর বলতেছে না না না, অমুককে বানানো যাবে না, অমুককে বানাও। আর একজন বলতেছে না, আমার ফয়সালা হইতেছে অমুককে বানাও। ওমর বলতেছে যে না, অমুকে ভালো। আলী বলতেছে অমুকে ভালো। আবু বকর বলে না, অমুকে হইতেই লাগবে। আওয়াজটা উঁচু হইয়া গেল। নবী বসে আছে, নবীর সম্মুখে সাহাবা কেরামদের আওয়াজটা উঁচু হইয়া গেল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ধমক মেরে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সতর্ক হইয়া যাও রে আবু বকর, ওমর, ওসমান ও আলী ও ইমানদার বান্দারা, তোমার আওয়াজ যেন নবীর আওয়াজ থেকে উঁচু হইয়া না যায়। যখন নবীর আওয়াজ থেকে তোমার আওয়াজ উঁচু হইয়া যাবে, আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, আনতাহবাতা আমালুকুম, তোমার আমলগুলো সবকিছু আল্লাহ তাআলা নষ্ট করে দিবে। নবীর আওয়াজ থেকে তোমার আওয়াজ যখন উঁচু হয়ে যাবে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, এমন ভাবে ধ্বংস করে দিবে, ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা সেটা টেরেই পাবা না, তোমার যে করণীয় আমলগুলো সব নষ্ট হইয়া গেছে। আজকের তারিখের মাধ্যমে এই আয়াতটা কোথায় ফিট করবারে বাবারা বন্ধুরা? নবী নাই, মা বাবা আছে, সমাজের মুরব্বী আছে, ওলামা কেরাম আছে, বড় ভাইগুলো আছে। আল্লাহ তাআলার এই আয়াত নিয়া মুফাসসিরিন কেরাম লিখেছে, রে দুনিয়ার মানুষ, তোমার আওয়াজ ওই জায়গার মাধ্যমে যেন উঁচু হইয়া না যায় যে জায়গার মাধ্যমে মুরব্বী আছে, তোমার বড় ভাই আছে, ওলামা কেরাম রয়েছে, ওই জায়গাগুলোর মাধ্যমে তোমার আওয়াজটা যেন ওই মুরব্বীদের আওয়াজ থেকে বেড়ে না যায়। যদি বেড়ে যায়, সতর্ক হইয়া থাকো, তোমার জিন্দেগির নেক আমল আল্লাহ তাআলা নষ্ট করে দিবে। এগুলো তো আমরা ইসলাম মনেই করি না, আর এগুলো আলোচনা বহুত কম হয়।